আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার মা এসেছিলেন বাড়ি থেকে, আমিও বাড়িতে গিয়েছিলাম। তো মা আমাকে নিয়ে এসেছিলেন। তো উনি যখন চলে যাচ্ছেন মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে। আমার মেয়েটাও খুব মন খারাপ করেছে। তো কি আর করা যাবে, মা তো আর সবসময় এসে একদিন দুদিন থাকে, তত বেশি আর থাকেন না। তো ওনার সবসময় চলে গেলে জাহানমণি খুব কান্না করে। আজকে আর ওকে কান্না করতে দেইনি, এটা সেটা বলে ওকে ভুলিয়ে দিয়েছি। আর বলতেছিলাম আমি ভিডিও করি, তুমি উপর দিকে উঠো, আমরা হেঁটে হেঁটে যাই। তো এই বলতে বলতে ওকে তুলে নিয়ে আসলাম। আসলে ভিতর থেকে মনটা আমারও খুব খারাপ ছিল, কিন্তু ওকে এটা বুঝতে দেইনি। আমি আসলে বছরে একবার বাড়িতে যাওয়া পড়ে, সেই জন্য আসলে মা আসলে বা আমি গেলে মনটা খুব খারাপ হয় আসার সময়। এবারও চলে আসার পর যখন আম্মা ছিলেন 2 দিন মনটা একটু ভালো লেগেছিল। আজকে যেহেতু চলে যাচ্ছেন খুবই মন খারাপ লাগতেছে। কি আর করা যাবে, আমাদের মেয়েদের তো এটাই নিয়ম, শ্বশুর বাড়িতেই থাকতে হবে সারা জীবন। যত যাই হোক শ্বশুর বাড়িতেই জীবন কাটাতে হবে। তো এটাই মেনে নিয়েছি, এটাই করতেছি আর কি। তো কথা বলতে বলতে বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার ব্লগ। এই ভিডিওটা আমি আরও 4-5 দিন আগে করে রেখে দিয়েছিলাম, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার ফার্স্ট ব্লগের আগে করা। তো ফার্স্ট ব্লগটা মানে করার কোনো ব্লগ যে করব সে বিষয়ে আমার কোনো মানে প্রিপারেশনই ছিল না। হঠাৎ করে ভাবলাম যে ব্লগ চ্যানেল একটা খুলে ফেলবো, ব্লগ করব, তো আর কি করা। তো এই ভিডিওটা আগে করা ছিল, তাই ভাবলাম যে এটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আম্মা যাওয়ার সময় জারিফ ঘুমেছিল। জারিফ ঘুম থেকে ওঠার পর আমি ওকে নিয়ে একটু ছাদে এসেছি। ছাদে একটু ঘুরলাম টুরলাম, একটু ছবি টবি তুললাম জাহানকে নিয়ে অনেকক্ষণ একটু ইয়ে টিয়ে করে তারপরে হচ্ছে বাসায় গেলাম। সন্ধ্যার সময় একটা নারিকেল আছিল, তো ভাবলাম নারিকেলটা নষ্ট হয়ে যাবে বাইরে থাকলে, নারিকেলটা একটু কুড়িয়ে ফ্রিজে রেখে দিব। তো আমি যেভাবে নারিকেলটা ফ্রিজে রাখছি ওভাবে কিন্তু নারিকেল ফ্রিজে রাখলে অনেক দিনই ভালো থাকে। তো নারিকেলটাকে আমি উপর থেকে একটু চেঁচে নিয়েছি যেন কুড়ানোর সময় কোনো ময়লা টয়লা না পড়ে। চেঁচে নিয়ে এবার হচ্ছে ফাটিয়ে নিব, দেখা যাক নারিকেলটা ভালো হয় কিনা। উপর থেকে তো মনে হচ্ছিল একটু পচা টচা হবে, এবার বুঝতে পারছি না কি হয়। দেখা যাক কি হয়। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে দেখা যাচ্ছে। আমি তো ভাবছিলাম যদি একটু পচা টচা হয়, মানে ফুলের অংশটা যে দেখা যাচ্ছিল, ভাবছিলাম যে ফুলের অংশটা একটু পচা পচা মনে হচ্ছিল, ভেবেছিলাম ভিতরটাও হয়তো একটু পচা পচা হতে পারে, কিন্তু না, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে নারিকেলটা ভালোই। তো আমি আগেও এরকমভাবে ফ্রিজে রেখে দিয়েছি, দেখুন একদম শক্ত হয়ে আছে, ঝুরঝুরে আছে। এভাবে থাকলে কিন্তু অনেক দিনই নারিকেল ভালো থাকে, প্রায় বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়।
তো আমি আগের বক্সটার মধ্যেই এখন কুড়ানো নারিকেলটা রেখে দিব, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর আমার যেহেতু ঘরে পায়েস টায়েস বা সেমাই এগুলোতে আমার হাজব্যান্ড বা আমার বাচ্চারা বা আমি নিজেও নারিকেলটা পছন্দ করি বেশি, তাই জন্য আমি নারিকেলটা বেশি আনা হয় বা এভাবে করে রেখে দিই, তাহলে আর বেশি দিন খাওয়া লাগবে না, মানে বেশি দিন যাবে না আর কি, শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই জন্য আমি এভাবে করে ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে জারিফ ও নানুমণিকে এ রুম ও রুমে খুঁজতেছে আর ডাকতেছে নান্না নান্না, মানে ওর নান্না ডাকটা একদম খুব ক্লিয়ারভাবে চলে আসছে। আর সারাক্ষণ শুধু আম্মাকে ডাকতেছে নান্না নান্না, মানে ওর ডাক শুনে আমার <laughs> মনে হচ্ছে যে আমার কলিজাটা ভিতর থেকে ফেটে যাচ্ছে, এরকম লাগছে। তো ভাবছি একটু বাচ্চাদেরকে একটু কিছু খেতে দেই। একটা আনারস ছিল, এটাকে একটু হাফটা কেটে নিচ্ছি, নিয়ে ওদেরকে খেতে দিব। আমার কাছে হচ্ছে আনারস ভালো লাগে একটু লবণ একটু মরিচ দিয়ে মেখে নিয়ে, মানে একটু ভর্তা ভর্তা টাইপ হয়ে যায় তখন ভালো লাগে। তো বাচ্চাদেরকেও আজকে দেখি এভাবে আমার সঙ্গে এভাবে খায় কিনা। হালকা একটু মরিচ দিয়ে দিয়েছি যদি না খেতে পারে। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।